ভিন রাজ্যে বিজেপির দ্বারা আক্রান্ত বাঙালি এই বার্তাই আগামীকালকের হেডলাইন একুশে জুলাইতে কিভাবে দেখছেন সারা ভারতবর্ষে যেখানে বাঙালি পরিযায়ী শ্রমিক আছেন বাঙালি ছোট ছোট চাকরি করা মানুষজন আছেন তারা বাঙালি হিসেবে আতঙ্কিত কারণ তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে যে অন্য রাজ্যের প্রতি অন্য ভাষাভাষীদের প্রতি যে ঘৃণা এবং বিদ্বেষের রাজনীতি করছে তাহলে তারা তাদের পেশায় হয়তো ভবিষ্যতে একটা অনিশ্চয়তার সম্মুখীন হতে পারে সেই জন্য তারা আতঙ্কিত এক বছরের পুরনো ঘটনাকে কোন ভুলকে কোন টাইপোগ্রাফিক্যাল মিস্টেককে নিয়ে আরজাই করা যায় পশ্চিমবঙ্গের মতো রাজনীতি সচেতন রাজ্যে তার প্রতিমুখের পরিবর্তন করে দেওয়া যায় না বিজেপির চিহ্ন সেখানে মানে তার যে আমন্ত্রণ পত্র

তিনি আগামীকাল একুশে জুলাই পদ্ম প্রতীক দিয়ে সেই পোস্টার তৃণমূলের হাতে যারা খুন হয়েছেন বিজেপির শহীদ তাদের স্মরণ করে খড়গপুরে শহীদ সমাবেশ করছে রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য এই অনুষ্ঠানকে কি আপনারা ইন্ডোর্স করছেন দেখুন পদ্মফুল প্রতীক চিহ্ন এবং দিলীপ ঘোষ এটা সমার্থক সিনোনিমাস কালকে দিলীপ ঘোষ যে সমাবেশ করছেন সেখানে আমাদের মেদিনীপুর জেলার সাংগঠনিক যিনি সভাপতি আছেন তিনি উপস্থিত থাকবেন সুতরাং স্বাভাবিকভাবেই যখন সংশ্লিষ্ট জেলার সভাপতি উপস্থিত থাকেন তো সেটা দলীয় কার্যক্রম আর दिलीपপুর বিজেপির কার্যক্রম করবেন নাকি অন্য কেউ করবেন না বিহারা হাওড়া সহ এই সামন্য বিতিনের দৃষ্টিতে বিহারা হাওড়া সহ একাধিক জায়গা জলমগ্ন দীর্ঘদিন ধরে তো হাওড়ায় কোনো নির্বাচন নেই জনপ্রতিনিধি নেই রাস্তায় ধস গোলাগুলি চলছে আছে বালি যে সেখানেও নির্বাচন বন্ধ কেন যুক্ত করা হয়েছিল কেন বিযুক্ত করা হলো আর তা আইনি জটিলতা তৈরি হলো এর জন্য তো দায়ী কংগ্রেস আর বেহালায় তো দীর্ঘদিনই জলমগ্ন থাকে

কঙ্গ বিজেপির পূর্ণ সাংগঠনিক কাঠামো আপনারা কবের মধ্যে করতে চাইছেন বা কি আমরা যেদিনের মধ্যে করি সেটা আপনাকে বলবো না সাংগঠনিক বিষয়ে কোন কথা সংবাদ মাধ্যমের জন্য নয় মহেলগাঁও নিয়ে সোর চলেছে তৃণমূল অবক্ষে গত কথায় বলেছেন মহেলগাঁও ঐশু নিয়ে সোর চলেছে তৃণমূল পদল অধিবেশন সাথে সংসদের আগামী পদল অধিবেশনে তৃণমূল কংগ্রেস মহেলগাঁও ঈশু নিয়ে সোর ছড়াবে প্রধানমন্ত্রী বিবৃতি দাবি করবেন তৃণমূল তো সুর ছড়িয়েই আছে এ তো বিদেশে যাওয়ার জন্য একজনকে সরিয়ে আরেকজন ঢুকে পড়লো তখন তো সুর ছড়ালেন না তখন তো বয়কট করলেন না তো তৃণমূল এর সুর সবসময় সপ্তমে থাকে ভারতবর্ষের মানুষ পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে চেনে তৃণমূলকে ভালো করে চিনতে পেরেছে এবার চিতমূলে যাওয়ার বেলা এখন তো যাওয়ার আগে একটু চিৎকার মানুষ করে বিহারের গ্যাংস্টার

এখন পশ্চিমবঙ্গে দিকে দিকে কারখানা তৈরি হয়ে গেছে বোমার ফ্যাক্টরি এখানে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে মারার জন্য যে চক্রান্ত সেটা বাংলায় হচ্ছে আইএসআইএস এর জঙ্গি ধরা পড়ছে চিকেন নিয়ে বিভিন্ন ধরনের চক্রান্ত আজকে কুচবিহারের মাটিতে বসে হচ্ছে কুচবিহারকে কেন্দ্র করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ভারত বিরোধী বিভিন্ন মডিউলকে এস্টাবলিশ করা হচ্ছে তো আজকে কি করে বিহারের লোক এখানে চলে আসছে সব বিষয় বাংলা যোগ কারণ এগিয়ে বাংলা